চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনে ছায়ায় ছায়ায়।
না, এখন আর দীঘা মানে শুধু ঝাউবন আর সমুদ্র সৈকত নয়, এখন দীঘা মানে কিন্তু জগন্নাথ দেব। হ্যাঁ, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, আর সেই পশ্চিমবঙ্গের দীঘাতেই কিন্তু তৈরি হয়ে গিয়েছে জগন্নাথ দেবের নতুন মন্দির। আর ইতিমধ্যেই কিন্তু বহু মানুষ সেই মন্দির দেখে ফেলেছেন। আমি কিন্তু একটু লেট, তো তাই আজ তোমাদেরকে দেখাবো সেই জগন্নাথ মন্দিরের ভেতরের বেশ কিছু দৃশ্য। তাই আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।
তো জগন্নাথ মন্দিরের ভেতরের মানে ভিডিও বা ছবি যখন শুরু হয় তখন কিন্তু তুলতে দিচ্ছিল, এখন কিন্তু পুরোপুরি বন্ধ। মানে এই মন্দিরের যে স্ট্রাকচার আছে এগুলো তুলতে দিচ্ছে, কিন্তু ভেতরের মূর্তি বা বিগ্রহের ছবি কিন্তু এই মুহূর্তে তুলতে দেওয়া হচ্ছে না। তাই সেই ছবি হয়তো তোমাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু বাকি পুরো মন্দিরের যে ভিডিওটা সেটা কিন্তু তোমরা দেখতে থাকো। মন্দিরের বিভিন্ন প্রান্তের দৃশ্য তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি।
যদিও আমাদের প্রতিবেশী রাজ্য উড়িষ্যার, সেই উড়িষ্যার পুরীতেই কিন্তু রয়েছে জগন্নাথ দেবের মন্দির, আর সেই পুরীর মন্দিরের আদলেই কিন্তু তৈরি করা হয়েছে দীঘাতে এই জগন্নাথ দেবের মন্দির। আর সেই মন্দিরকে নিয়েই কিন্তু রয়েছে অনেক বিতর্ক।
এত সুন্দর একটা মন্দির বানিয়েছে, এই মন্দিরের সৌন্দর্যটাকে উপভোগ করা এবং পরিবারের সাথে সুন্দরভাবে ভগবানের দর্শন করা। রাজ্যের তো বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বহু মন্দির হয়, তো ধাম বা মন্দির নিয়ে কোনো আমাদের মানে প্রসঙ্গে যাওয়া উচিতই নয়। সেটা উড়িষ্যার মানুষ আর আমাদের সরকার, এরা দুজন দেখে নেবে, কিন্তু আমাদের কাজ মন্দিরটাকে দর্শন করা। তো চলো মন্দিরটা দেখতে থাকো।
তবে পুরীর জগন্নাথ দেবের মন্দির আর দীঘার জগন্নাথ দেবের মন্দির, এই দুই মন্দিরের মধ্যে কিন্তু রয়েছে অনেক পার্থক্য, রয়েছে নিয়মে পার্থক্য এবং আরও বেশ কিছু জিনিসের মধ্যে বহু পার্থক্য রয়েছে। যেমন পুরীর মন্দিরের মধ্যে আপনি কিন্তু মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন না, সেটাই আমাদের দীঘার জগন্নাথ মন্দিরে আপনি অনায়াসেই মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন, কিন্তু মন্দিরের বিগ্রহ যে রয়েছে সেই বিগ্রহের ছবি তুলতে পারবেন না। ছবি তুলতে পারবেন মন্দিরের বাইরের সমস্ত কিছু দৃশ্যের, যার কারণে কিন্তু অনায়াসেই বহু মানুষ মন্দিরের মধ্যে মোবাইল নিয়ে গিয়ে মন্দিরের বাইরে সুন্দর রিলস বানিয়ে নিচ্ছে।
মানে ভগবানও কনফিউজ হয়ে যাবে যে কি করবে, কেন এলো এখানকে, এত যে কথা বললাম জ্বালায় সব শেষ।
এবার থেকে দীঘা আসলে শুধু ঝাউবন সমুদ্র সৈকত নয়, এবার থেকে কিন্তু জগন্নাথ দেবের মন্দিরও রয়েছে। তাই বিকেল বেলাটা সমগ্র দিনটাই কিন্তু একেবারে জগন্নাথ দেবের মন্দিরেই অনায়াসে কাটিয়ে ফেলতে পারবেন এই সুন্দর মনোরম পরিবেশে।
ভেতরে ভগবানের যে বিগ্রহ অসাধারণ লাগলো, খুব সুন্দর। তো তোমরা যারা দেখতে চাও মন্দির অবশ্যই আসতে পারো, খুব সুন্দর একেবারে। এখানকার যে মানে ওয়েদার যেটা আছে, মানে ভিউ যেটা আছে, আর এই মুহূর্তে আবহাওয়াটাও খুব সুন্দর, রোদ ঝলমলে আকাশ, খুব সুন্দর মনোরম পরিবেশ একেবারে। তো তোমরা যারা আছো তোমরা আসতে পারো দেখার জন্য, খুব সুন্দর একদম মন্দির থেকে শুরু করে ভগবানের বিগ্রহ। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো সমগ্র বিকেলটা কিন্তু একদম রিজার্ভ করে নেওয়া যায়, জগন্নাথ মন্দিরে তোমরা কাটাবে সমগ্র বিকেলে দুই তিন ঘন্টা, তবে কিন্তু মানে মনের আশা পূর্ণ হবে, নাহলে কিন্তু পূর্ণ হওয়ার মুশকিল আছে।
মন্দিরে প্রবেশের ক্ষেত্রে জানিয়ে রাখি, নেশা বা মাদক জাতীয় যে সমস্ত খাদ্য সামগ্রী রয়েছে সেগুলিকে কিন্তু নিয়ে প্রবেশ করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি কিন্তু মোবাইল ফোন নিয়ে প্রবেশ করতে পারবেন।
দেখুন, ভগবানকে পাওয়ার জন্য বিশেষ কিছু করার দরকার নেই। যে কোনো একটা জায়গাতে যদি সুন্দরভাবে একেবারে মন স্থির করে মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। তাই ধাম বা মন্দির এই বিতর্ক তো আগেই বললাম যে এটাতে কোনো বিতর্কই নেই। যদি এই স্থানে বসেই ভগবানকে একাগ্রভাবে ডাকতে পারেন তাহলে আপনিও সিদ্ধি লাভ করতে পারবেন, ভগবানের দর্শন পেতে পারবেন।
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো আমাদের প্রোফাইলটাকে ফলো করে রেখে দেবে।
প্রতিনিয়ত এরকম বিভিন্ন রকমের আপডেট তোমরা পেয়ে যাবে, আর তার জন্য আমাকে ফলো করে নাও এরপরের আপডেটটা যাতে তাড়াতাড়ি পেয়ে যাও। এবং আমার প্রোফাইলের পাশে ফলোর পাশে সাবস্ক্রাইবের অপশান আছে, তো সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই, কারণ ওতে অযথা টাকা নষ্ট হবে। শুধুমাত্র জাস্ট একটা ফলো করো, তাতেই কিন্তু তোমরা এই যে পরবর্তী আপডেট, পরবর্তী গন্তব্য, সমস্ত রকমের ভিডিও দেখতে পেয়ে যাবে।